দারুণ। ঠিক,
পুরো এটা কাছে নিয়ে আসুন ক্যামেরা,
এক মিনিট যাচ্ছে, তোমরা কিন্তু নির্দ্বিধায় কন্ট্যাক্ট করতে পারো। উনি কিন্তু অনলাইন অফলাইনটা হচ্ছে লিলেন বাটিকে যাচ্ছে। আর কালার অপশনসগুলো তো আমি তোমার এই যে দেখতে পাচ্ছ পুরো অল ওভার কিন্তু বডি।
কাছে নিয়ে এসো ক্যামেরাটা,
ঠিক আছে, ঠিক আছে।
একটা কালার পেয়ে যাবেন পুরো উইভিং একদম সামার কালেকশনের মধ্যে।
আচ্ছা, কোটকি কালেকশন দেখতে পাচ্ছ, গঙ্গা যমুনা পাড়, পুরো অল ওভার পাড়টা দেখতে পাচ্ছ। ঠিক আছে।
পোর্শনটা পুরো কাজ আসাম খাদির পরে, কিছু করলে ওনার অসুবিধা হচ্ছে।
হুম, বাহ,
বুটি বলুন খুলুন, এই কটকি আম কটকিগুলো দিয়ে বাবু।
বলুন
নমস্কার, ভারতী টেক্সটাইল।
নিলেনের নিলেন তো কোনো দিন ছোবো না।
ভারতী টেক্সটাইলের সামার আইটেম এসে গেছে, গরমের আইটেম, পুরো কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওরে বাবা, নিলেন একদম বল না।
একটু দেখাবেন কাকু, কাকু একটু দেখাবেন শাড়িটা,
খাদি কটন আছে? দেখি খাদি কটন।
এই তো,
একটু খুলে দেখাবেন।
এইগুলো খাদি কটন
হ্যাঁ, বাহ,
হয়ে গেছে, হ্যাঁ?
না কালো বাদে?
এটা কালো নয় কিন্তু, অ্যাশ,
হ্যাঁ
দেখে নাও
অ্যাশ।
না কালো চলবে না।
ঠিক আছে, দাম বলবে কাকু?
কিরম দাম এগুলো?
হ্যাঁ চারশো পঞ্চাশ।
এটা দাম কত? চারশো পঞ্চাশ।
যারা সেটিং ধরে নেবে তাদের জন্য রেট কম পাবে। এক পিসের দাম চারশো পঞ্চাশ, সেট
আচ্ছা, হুম হুম,
না আমি চার পাঁচটা, আমি চার চার পাঁচটা নেবো।
ধরে নিলে চারশো টাকা করে হবে। সেট ধরে নিলে চার পাঁচটা নিলে চারশো করে হবে।
দেখি সাদাটা একটু।
এই যে এই চারটে কালার আছে, হ্যাঁ
এগুলো কালার অপশন
হুম,
কালার অপশন। এছাড়াও অনেক কালার পাবেন, হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, স্ক্রিনে দিয়ে নাম্বারের থেকে, হ্যাঁ ফোন
পেয়ে যাবে, তোমার সাথে কন্ট্যাক্ট করলে। হুম হুম
এগুলো তো ইসের উপরে না তো,
নাম্বারে দেখে নেবেন।
হুম,
নিলেনের উপরে না তো?
কটন, পিওর কটন
না না নিলেন বা ওই যে কি বলে, না না নিলেন নয়, নিলেন আর ওই যে কি বলে খাদি কটন চাই, খাদি কটন।
লিলেন দেখাচ্ছে ওইদিকে, ওইদিকে লিলেন দাও। কটন, খাদি কটন পাচ্ছেন।
এগুলো খাদি কটন তো
হ্যাঁ হ্যাঁ নিলেন ওটা
আসছে। হ্যাঁ,
নেবো বলি তো এসছি। আপনি একটু সাদাটা আমাকে এক পিস দেখান।
এগুলো কত বললে যেন?
চারশো, সেট ধরে নিলে এক দু পিস নিলে চারশো পঞ্চাশ টাকা।
চার। আচ্ছা,
আচ্ছা চারশো টাকা।
আচ্ছা এটা দিয়ে ওনাকে দেখাতে থাকবেন।
নেক্সট।
নেক্সট কুলো খাদি, আসাম খাদিতে কুলো, আসাম খাদিতে কুলো।
এটা কি কুলো খাদি? আচ্ছা, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, এটা অল ওভার বডিটা যাচ্ছে।
এগুলো চলবে না, এগুলো চলবে না।
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা, ওগুলো এগারোশো পঞ্চাশ টাকা দাম আছে,
কোন এমনিতে বলে সাড়ে চারশো টাকা করে।
এই গ্রিনটা, ও কাকু দেখো,
সাড়ে চারশো টাকা করে।
হ্যাঁ বললো তো এক্ষুনি।
ওই যে সাড়ে চারশোগুলো, ওইগুলো যেগুলো দেখানো লাগে।
ও কাকু এই গ্রিনটা দেখাও না একটু, বটল গ্রিনটা।
হ্যাঁ দেবো। আর বাপি দা ওইটা দেন তো, ফটো তুলবে।
এখানে রয়েছে আরেকটা বটল গ্রিন, এটাও খুব সুন্দর লাগছে। হুম, বাহ,
খুব সুন্দর বটল গ্রিন, গঙ্গা যমুনা পাড়ের মধ্যে পাচ্ছেন। টানুন,
একটু ধর, হ্যাঁ
ধরুন ধরুন,
ঠিক আছে, ঠিক আছে। নেক্সট,
কোনটা পাঁচশো, চারশো আশি টাকা দেখে দে।
কালার পেয়ে যাবেন প্রচুর প্রচুর কালার পাবেন এগুলো।
হুম, বসে দেখাও না একটু ঠিক করে।
হুম,
এটা দেখিয়েছো, এটা দেখিয়েছো। হুম, এই হোয়াইটটা দেখাও। বাহ, তুমি তুমি একাই দেখাও যেরকম দেখাচ্ছিলে। হ্যাঁ, এরমভাবে দেখাও। ঠিক আছে। এগুলো সেই সেট নিলে চারশো।
সেট নিলে হচ্ছে হাজার হাজার, আর এক পিস নিলে হাজার পঞ্চাশ।
ও আচ্ছা, হাজার পঞ্চাশ, সেটার দামটা বলা হয়নি, ঠিক আছে।
হুম, সেট ধরে নিলে হাজার টাকা করে পেয়ে যাবেন পাইকারি দাম।
হুম, এটার কালার রয়েছে, আরো একটা মিষ্টি কালার রয়েছে এখানে।
হুম, এগুলো এছাড়াও প্রচুর কালার পাবেন, এছাড়াও আরও দশটা কালার পেয়ে যাবেন।
হুম, আরো নতুন কালেকশন কি আসেনি?
হ্যাঁ এসছে, ঢুকছে তো সব নতুন কালেকশন।
আচ্ছা, এই কালারটাও বেশ সুন্দর যাচ্ছে কিন্তু কাকু। এটা দেখাও তো, এই কালারটা ভালো যাচ্ছে।
হুম, আসাম খাদি ভাবিদা ধরুন তো,
না ধরতে হবে না, তুমি দেখাও, ধরলে গন্ডগোল হচ্ছে। বাহ,
আসাম খাদি আঁচল পশ্চামটা পুরো কাজ আসাম খাদির পরে।
হুম, আচ্ছা,
এই পাট পাটটা পাচ্ছেন খুব ছোট পাড়ের পরে খুব সুন্দর উইভিং কাজ করা এবং উইভিং বুট মোটিভ ছোট ছোট,
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পুরো অল ওভার বডিতে মোটিভস।
পুরো অল ওভার বডিতে পেয়ে যাচ্ছে।
হুম
ভারতী টেক্সটাইল স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হুম
এছাড়া প্রচুর আইটেম পাবেন। হ্যাঁ, ভিডিও কল হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখতে পারেন, বা শান্তিপুর, হরিষা মার্কেট, হাওড়া মার্কেট, হ্যাঁ এই তিন জায়গাতেই পেয়ে যাবেন।
হুম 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 হুম, আচ্ছা,
এক থেকে দেড় মাসের মধ্যে রিটার্ন অপশান আছে, এক থেকে দেড় মাসের মধ্যে রিটার্ন অপশান আছে।
হুম। নেক্সট কালেকশন দেখাবো তোমাদেরকে। নেক্সট কি রয়েছে কাকু? এটাও সুন্দর। নেক্সট কালেকশন দেখাও।
খুব সুন্দর।
হুম,
আচ্ছা, নেক্সট কালেকশান আমি আপনাকে দেখাচ্ছি, আপনাদের দেখাবো আগে এক একটা কটন,
বাহ, আজ কিন্তু ওটা কটন স্পেশাল। এটাও ওই সেমই যাচ্ছে কিন্তু কটন কালার অপশনস আলাদা।
একদম সেম জিনিস কটন।
হুম, ঠিক আছে।
হ্যাঁ, প্রচুর কালার অপশান আছে, প্রচুর কালার। এছাড়া হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে,
হুম হুম হুম, ঠিক আছে। নেক্সট, এটা লিলেন স্পেশাল যাচ্ছে।
হ্যাঁ এর দশটা কালার পাবেন।
হ্যাঁ,
এখন দুটো কালার দেখাচ্ছি, দশটা কালার পেয়ে যাবেন। পুরো উইভিং মোটিভ, উইভিং কাছে নিয়ে এসে উল্টো দিকটা দেখুন, পুরো উইভিং।
আচ্ছা আচ্ছা, হুম হুম, উইভিং যাচ্ছে, একদম বোঝাই যাচ্ছে।
এবং বাড়িতে ওয়াশ, রং কোয়ালিটির দিক থেকে গ্যারেন্টি উইথ বিপি, রং উঠে গেলে রিটার্ন হবে।
হুম, আচ্ছা, হুম হুম, বাহ, এটাও খুব সুন্দর।
এর দশটা কালার পাবেন। হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে বা এখানে এসে দেখে নেবেন, দশটা করে কালার দেখানো যাবে। ভিডিওতে সব কালার দেখানো সম্ভব না, দুটো একটা করে কালার দেখানো হচ্ছে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ
এরপরে নেক্সট,
আচ্ছা,
হ্যাঁ ওই রেড ওই কালেকশনটা দেখিও তো যেটা দেখালে।
হ্যাঁ
এটা প্রাইসটা বলেছো কাকু?
প্রাইস না বারোশো পঞ্চাশ
আচ্ছা, এটা কিন্তু প্রাইসটা যাচ্ছে বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
বাপিদা, বারোশো পঞ্চাশ। বিডি স্পেশাল রেডি করবেন বাপিদা।
আচ্ছা, এরপরে নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি।
লিলেন বাটিক,
হুম,
লিলেন বাটিক পাচ্ছেন।
এটা লিলেন বাটিক যাচ্ছে তো? দাম বলবে কাকু। পাড়টা দেখতে পাচ্ছ কতটা চওড়া যাচ্ছে, খুব সুন্দর।
ঘর দেখছো না কি পরিস্থিতি হচ্ছে, বসার মতো
আর অল ওভার কিন্তু হোয়াইট যাচ্ছে, এটা অফ হোয়াইট না, এটা পুরো পিওর হোয়াইট। এটা আঁচল পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
কালকে
এটার মধ্যে আমি তোমাদেরকে কালার অপশনস দেখাচ্ছি একটা একটা করে।
মাল নেই না, পুরো অল ওভার পেয়ে যাচ্ছেন। পাটটা দিকে ধরো,
হ্যাঁ দাঁড়াও, এটা অল ওভার চওড়া একটা পাড় যাচ্ছে। হ্যাঁ এটা কালার দেখিও। হ্যাঁ
হুম,
উঁচু করবে না কাকু, নিচু করেই দেখাও। হ্যাঁ এইভাবে।
নিচুতে নিচুতে নিচু করলে ওনার অসুবিধা হচ্ছে, ক্যামেরায় আসছে না।
বাহ, এটা গঙ্গা যমুনা পাড়ের ওপর যাচ্ছে তো?
গঙ্গা যমুনা পাড় খুব সুন্দর।
হুম ঠিক আছে, ঠিক আছে।
আঁচল মোটিভে, আঁচলে বুটি থাকবে, মোটিভে আঁচলটা বুটি থাকছে না।
হুম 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 দাম বলেছো এটার? দাম এগারোশো, pure linen এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ pure linen with B P, with B P pure linen এগারোশো পঞ্চাশ।
হুম হুম
কালার পাবেন দশ থেকে বারোটা করে কালার পাবেন। আগেও বলেছি প্রত্যেকটা ডিজাইনে হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন বা এখানে এসে দেখে নেবেন।
আচ্ছা।
দশ থেকে বারোটা করে কালার, ডিপ দিয়ে, লাইট দিয়ে, সাদা দিয়ে।
হুম বাহ, এটা খুব, এটা একটু ধরো, ওই কাকুকে দিন, ধরো। বাহ, নিচু করবে, নিচু নিচু।
ধরো নিচু করবেন, নাহলে অসুবিধা হচ্ছে।
হুম
এটা ঠিক করুন।
হুম বাহ, ঠিক আছে। গঙ্গা যমুনা পাড়ের ওপর যাচ্ছে।
ধরুন মাঝখানে
হ্যাঁ খুব সুন্দর কালেকশনস গুলো।
এই কটকি, আম কটকিগুলো দিস বাবু, সব কটনের আইটেম, কটন আর লিলেন পাচ্ছেন।
এরপরে কি দেখাবে? আচ্ছা হুম হুম
দাঁড়াও এবার এটাকে গুছিয়ে নিয়ে আবার সেটিং করে নিই, দেখাতে সুবিধা।
একদম। এটা কি যাচ্ছে? সামার কালেকশনের মধ্যে যাচ্ছে, কোটকি কালেকশন দেখতে পাচ্ছ, গঙ্গা যমুনা পাড়, পুরো অল ওভার পাড়টা দেখতে পাচ্ছ, বোথ সাইড কোটকি কালেকশনের মধ্যে যাচ্ছে।
একদম সামার কালেকশনের মধ্যে
আর পুরো বডিতে দেখতে পাচ্ছ ছোট ছোট মোটিভ যাবে।
ছোট ছোট মোটিভ আছে, পাড়ের কল দিয়ে কলকা বুটি।
হ্যাঁ হুম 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 ঠিক আছে। এটার ইয়েটা কি যাচ্ছে? এটা আঁচল পোর্শনটা। এটার এটার প্রাইস রেঞ্জটা কি যাচ্ছে কাকু?
ওটা আঁচল ছশো পঁচিশ টাকা।
ছশো পঁচিশ টাকা মাত্র।
দেখুন কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে, প্রতিটা কালার সুন্দর।
বাহ,
থাক ওইটুকুনি খোলেন, আর খুলতে হবে না, এক মাথা করে খুলি, পরে আধা ঘন্টা।
হুম ঠিক আছে।
তোকে যেটা বললাম সেটা করবি বাবা।
এগুলো তো প্রত্যেক কটা যেগুলো দেখাচ্ছ বিপি পোর্শন হবে তো কাকু?
আমরা ভিডিও করছি, ভিডিও করছি, এখানে বসলে হবে না বাবু,
কাকু এগুলো বিপি পোর্শন হবে তো?
উঠে যা, আধ ঘন্টা পরে আয় বাবু, কুড়ি মিনিট পরে আয়।
এগুলো বিপি পোর্শন হবে তো কাকু?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই উইথ বিপি,
বিপি হবে তো এগুলোর? সব সব শাড়িরই কিন্তু বেশিরভাগ সব বিপি পোর্শন হবে। হ্যাঁ এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু জামদানিরও প্রচুর কালেকশন রয়েছে, এগুলো সফট জামদানি যাচ্ছে।
কুড়ি মিনিট, কুড়ি পঁচিশ মিনিট।
এই কালারটা ভীষণ মিষ্টি একটা কালার যাচ্ছে।
আরটা আছে না এই আইটেমের, বলটা দে, বলটা দে,
হুম
বুটি বলুন, খুলুন, ওই দেখেন এটা খুলতে হবে, এটা তিনটে ভাঁজ আছে, এটা খুলতে হবে। ধরুন নিচু করুন। সামার কালেকশন পুরো কটনের মধ্যে পাচ্ছেন। এটা বলবুটি, কটকিতে বলবুটি, চেক দিয়ে আছে।
কটকি, এটা কটকি যাচ্ছে না কাকু? হুম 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 হুম। বাহ,
বলুন, এর দশ এরও পনেরো কুড়িটা কালার হয়, সব কালার দেখানো সম্ভব না।
এটা বল কটকি যাচ্ছে।
হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন, বা যারা এখানে আসবেন বা শান্তিপুরে যাবেন বা হাওড়াতে যাবেন, হ্যাঁ তিনটে আমাদের জায়গা আছে, যে কোনো জায়গা থেকে দেখে নিতে পারবেন। যারা বিক্রি করবেন তাদের জন্য বিশেষ সুবিধা যে এক থেকে দেড় মাসের মধ্যে বিক্রি না হলে পুরো শাড়ি রিটার্ন দিয়ে আবার নতুন শাড়ি নিয়ে যেতে পারবেন।
হুম, বাহ,
পুরো শাড়ি রিটার্ন করে নতুন শাড়ি নিতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু রেড অ্যান্ড হোয়াইটের ওপর যাচ্ছে, দেখতে পাচ্ছ।
হ্যাঁ, রেড অ্যান্ড হোয়াইট।
এরপরে নেক্সট আরো একটা যাচ্ছে, ওটাও রেড অ্যান্ড হোয়াইটের মধ্যে গেল বলে খুলে দেখানো হলো না। এটা যাচ্ছে অ্যাশ অ্যান্ড পিঙ্কের মধ্যে, ঠিক আছে। বাহ, ও আচ্ছা, ভেতরে কন্ট্রাস্টটা ইয়েলো যাচ্ছে।
যারা বিক্রি করবেন তাদের জন্য বিশেষ সুবিধা।
আচ্ছা, এটার প্রাইস রেঞ্জটা বলেছো কাকু?
প্রাইস রেঞ্জ ছশো পঞ্চাশ টাকা, six fifty।
Six fifty only, okay.
যারা ডজন হিসেবে নেবেন তাদের জন্য এটা কম থাকবে।
আচ্ছা, তাদের জন্য আলাদা ব্যাপার, মানে তারা কন্ট্যাক্ট করে নেবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবে, তাদেরকে বলে দেওয়া হবে। যারা নাকি একসাথে নিচ্ছ হোলসেল, আর রিটেল তো দেওয়াই হচ্ছে, বা রিটেলের প্রাইস তো বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, তন্তুজ ঢাকায় পাচ্ছেন,
এটা কি আছে? কন্ট কটন তন্তুজ ঢাকায়।
কটন তন্তুজ ঢাকায়, পিওর কটন বাই কটন এবং উইভিং কাজ।
হুম,
এগুলো দেখুন, কাছে নিয়ে আসুন ক্যামেরাটা।
এটা ব্যাক পোর্শনটা, হ্যাঁ, এগুলো কিন্তু weaving collection।
Weaving collection, pure cotton by cotton, বাড়িতে ওয়াশ।
হুম হুম
যা দেখাচ্ছি এ পর্যন্ত সবই বাড়িতে ওয়াশ এবং রং গ্যারান্টি।
হুম, বাহ, এগুলো কালার যাচ্ছে,
নিউ আইটেম,
ঠিক আছে।
খুব ভালো হবে বৌদি, কোনো টেনশন নেই আপনার।
বাহ,
আঁচল পোর্শনটা এরকম পাচ্ছেন উইথ বিপি।
ও এটা আঁচল যাচ্ছে, এটা হচ্ছে পুরো অল ওভার বডিটা।
হ্যাঁ, এটা আঁচল, এটা পুরো বডি অল ওভার একই রকম কাজ।
হুম হুম হুম, ঠিক আছে।
বন্ধ করুন।
নেক্সট।
প্রতিটা ডিজাইনের পনেরোটা কুড়িটা করে কালার পাবেন।
হুম হুম,
হোয়াটসঅ্যাপ বা ভিডিও কলের মাধ্যমে, বা যারা এখানে আসবেন আসলে এখানে দেখে নিতে পারবেন। আর যারা বিজনেস করবেন তাদের জন্য আবার বলছি বিশেষ সুবিধা আছে। দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকা যা মাল কিনুন, যা না বিক্রি হবে টোটালটাই রিটার্ন করে আবার এক দেড় মাসের মধ্যে নতুন আইটেম মাল নিয়ে নিতে পারবেন, কালার চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, হুম,
এক্সচেঞ্জ অফার থাকছে আপনার। কটন
আচ্ছা,
পুরো এটা কাছে নিয়ে আসুন ক্যামেরা।
এক মিনিট।
এগুলো কেটে কেটে, কাপড় কেটে কেটে তৈরি করা, একদম খেসের পরে, পিওর কটন খেসের পরে।
অ্যাপ্লিক কালেকশন যাচ্ছে এটা, হ্যাঁ দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একতারার, হ্যাঁ এটা পুরো অল ওভার বডিটা।
এটা একতারা।
আচ্ছা,
বাউলটা দিস তো বাবু, ওদের উপরে আছে বাউল।
এটাও হোয়াইটের ওপরই যাচ্ছে।
পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
এগুলো পাঁচশো পঞ্চাশ করে, খুলে লাভ নেই।
একই হোয়াইট, দুটো খুলে লাভ নেই।
হ্যাঁ, এটা ইয়েলো যাচ্ছে, এটা দশটা কালার পাবে।
অনেক কালার পেয়ে যাবেন, দশটা করে কালার। হ্যাঁ, দশটা কালার পাবেন।
যারা আসবেন তাদের জন্য দেখতে পারবেন দশটা কালার, বা হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে নিলে দশটা কালার পাবেন।
হুম, বাহ, আচ্ছা,
ক্যামেরাটা কাছে নিয়ে আসুন আর একবার।
হুম, বাহ, ঠিক আছে। এটা কি যাচ্ছে? বাউল।
বাউল
আচ্ছা, হুম
বলো ভাই, কটন সব গরমের সামার আইটেম।
হুম,
এটা বাউল আইটেম,
ও আচ্ছা, এটা বাউলের কালেকশনের মধ্যে।
কাঁথা বাউল একমাত্র।
আচ্ছা, আমি একটু দেখাই। এটা হচ্ছে পুরো অল ওভার আঁচলের পোর্শনটা, আর এটা যাচ্ছে কিন্তু পুরো বডির পোর্শনটা।
দেখালার দেখ
হ্যাঁ, কালার অপশনসগুলো দেখাও কাকু। পিঙ্কটা আমাকে খুলে দেখিও। হ্যাঁ, সবই তো দেখানো হচ্ছে মোটামুটি খুলে। এটা একটু খুলে দেখাবে। হ্যাঁ, এটা দামটা বলেছো কাকু?
কোনটা ফাইভ হান্ড্রেড।
এটা খুলে দেখাও, একটু খুলে দেখাও। এটা আর এই অ্যাশটা, এই দুটো একটু খুলে দেখাও। হ্যাঁ,
এটা সাদা আছে, অফ হোয়াইট আছে, প্রচুর কালার পেয়ে যাবেন,
এটার প্রচুর অপশন পাবে। বাহ, কি দারুণ।
হেল্প করবো, হেল্প করবো,
নেক্সট, দারুণ, ঠিক আছে।
পুরো কাঁথা
কিছু খুব সুন্দর কিন্তু জিনিসটা। পাঁচশো পঞ্চাশ, পাঁচশো টাকা।
পাঁচশো, ফাইভ হান্ড্রেড,
হুম, ঠিক আছে। এটা কি যাচ্ছে?
পুরো মিনা মসলিন,
তো সোজা না।
এটা মিনা মসলিন।
মসলিন ঢাকায়, মসলিন ঢাকায় পেয়ে যাচ্ছেন হাজার পঞ্চাশ।
মসলিন, ঠিক আছে।
রেডি করতে কতক্ষণ লাগছে জানো?
এলো কালার পেয়ে যাবেন, দশটা করে কালার পাবেন,
দুই মিনিটের ভিডিও, দুই মিনিটের ভিডিও রেডি করতে সময় লাগছে ধরো বারোটা সাড়ে বারোটা,
আচ্ছা, এটা কিন্তু মিনা মসলিন যাচ্ছে, দেখতে পাচ্ছ।
তারপরে লাগলাম একটা থেকে সাড়ে তিনটা পর্যন্ত গেল, স্নান করলাম, খাইলাম,
বাহ, এতগুলো কালার অপশন পেয়ে যাবে, ঠিক আছে।
প্রচুর কালার। এদিকে ধরুন ভিডিওটা,
ও আচ্ছা, এইগুলো কিন্তু
চারটা পঁয়তাল্লিশ পর্যন্ত করলাম,
এই যে প্রচুর কালার পেয়ে যাবেন, প্রচুর কালার, প্রচুর
কালার অপশন।
জামা প্যান্ট পরে প্যান্ট
কালার। এই যে ওপরে
দাম কি?
পরে ট্রেনে ফেললাম, ট্রেন ধরলাম,
আছে মাত্র
দাম
ট্রেনে উঠে বয়ে নিয়ে মানে রেডি
হাজার পঞ্চাশ আছে একটা, আর
আচ্ছা,
করে মানে রেডি ফেডি করে খাইলাম,
একটা আছে হচ্ছে নশো, নশো।
দুটো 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 কালেকশন যাচ্ছে।
দুটো আইটেম আছে এর মধ্যে।
কত ঘন্টা গেল।
দেখেন এই যে আইটেমটা পাচ্ছেন, এটারও দশটা পনেরোটা কালার পাবেন,
ডিস্টার্ব করে না,
হুম
নাইন হান্ড্রেড, মাত্র নশো। পিওর মসলিন বাই মসলিন,
লেখন লাগে,
হুম,
একদম গ্যারান্টি মাল আছে, pure muslin
বলতে হয়,
আচ্ছা,
by muslin, full guarantee.
সাজাইতে হয়।
আঁচলের দিকে দেখো,
তুমি যেমন ওই সানার ঘরে ওই একটা একটা করে খেয়াল দিতে যেমন সময়
এটা নাইন হান্ড্রেড।
হুম হুম, ঠিক আছে।
লাগে, ওই কি আছে এতে কি এসবে সময় লাগে,
আচ্ছা, এটা পাচ্ছেন, এটারও দশ থেকে বারোটা কালার পেয়ে যাবেন। এই যে এক কালার দু কালার দিয়ে দশ থেকে বারোটা কালার পেয়ে যাবেন, এক কালার দু কালার দিয়ে। ভিডিও কল বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখে নেবেন, দশ থেকে বারোটা কালার পাবেন। আচ্ছা, আর এটা মিনে, ওটা নশো, এর আগে দেখালাম নশো, আর এটা হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
আর আর কি কোনো দরকার নেই। উনি চাচাইতেছে, উনি ক্যামেরা করতেছে, আর কোনো কিছু করার দরকার নাই।
দেখুন
মাঝখান থেকে মাঝখান থেকে যখন দেখবো যে
ডুয়েল টন, দেখুন ডুয়েল টন বলবে না, ঠিক আছে তো, বলো ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, ডুয়েল টোন যাচ্ছে।
ডুয়েল টন পাচ্ছেন, হ্যাঁ
ডাইরেক্ট দিতেছে, আমাদের তো আমার জোগাড় করার লাগে।
এগুলো ডুয়েল টন গুলো পেয়ে যাচ্ছেন, ডুয়েল টন মিনে দিয়ে। বাপিদা মিনেটা দেখাবেন, যখনই মিনে দিয়ে বলছি মিনেটা দেখাবেন, খুলুন। এই যে মিনে, ধরো টানটা ধরো একটা,
ভয়েসের সঙ্গে প্রত্যেকটা কথার সঙ্গে তোমার
কথা বলিস পরে চেক।
ঠিক আছে, ঠিক আছে।
সমস্ত কিছু মানে মিলান লাগে।
বলছি কি এইটা
এটা রেডের ওপর যাচ্ছে একটা, দেখতে পাচ্ছ? বাহ, কালারটা দারুণ লাগছে। ঠিক,
প্রতিটা ডিজাইনের দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাবেন।
হুম, ঠিক আছে। দাম কিন্তু বলে দেওয়া হয়েছে, হ্যাঁ, হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। আর আগে new item golden tissue,
আচ্ছা, এটা golden golden টিস্যুর ওপর যাচ্ছে। হুম, একটু দেখো খুলে যাবে। বাহ, এটা গোল্ডেন টিস্যুর ওপর যাচ্ছে। হ্যাঁ, আমি একটু সামনে থেকে দেখাই। এটা পাড়ের পোর্শনটা যাচ্ছে। এটা কি মানে টিস্যু যাচ্ছে নাকি?
হ্যাঁ tissue, tissue, golden tissue, golden tissue, golden colour.
ও, golden tissue.
হ্যাঁ,
হুম হুম,
বিপি ঢাকায় পাবেন, বিপি ঢাকায় বাপিদা, বিপি ঢাকায় দোকানে দেন, বিপি ঢাকায় বলো তো ওই দেখেন ওখানে, ওই দেখেন সাদা দিয়ে, ওই দেখেন
এগুলো বিপি ঢাকাই? এগুলো কি?
এটা দেবো না এটা দেবো।
সাড়ে পাঁচশোর বিপি ঢাকায়।
বাহ,
তো বি গোল্ডেন টিস্যুতে
ওগুলো দেখাতে থাকো না ততক্ষণ। আছে তো।
দেন বাপিদা, আপনাকে খুলতে না করেছি, ভিডিও করছি বাপিদা, রাখো
এটা খুলেছো, এটা দেখো।
ভিডিও করছি বাপিদা।
আচ্ছা, এই ঢাকাইগুলো কিন্তু ব্লাউজ পিস সমেত তোমরা পাচ্ছ।
একদম জলের দাম উইথ বিপি ঢাকায়, খুব সুন্দর।
হ্যাঁ, বাহ, এটা আঁচল পোর্শনটা যাচ্ছে।
তুই বলবি হ্যাঁ বাবা,
হ্যাঁ, এটা অল ওভার বডিটা। হ্যাঁ, তুমি দেখতে থাকো, ভালো লাগলে বলবে।
নিজের জন্য না বিক্রি
আচ্ছা, বিপি পোর্শনটা দেখাও কাকু।
বিপি এই যে
হুম, ঠিক আছে। এগুলোরই কালার অপশনস দেখাবো।
প্রচুর কালার অপশন পাবেন, দশ থেকে পনেরোটা কালার, ভিডিওতে দেখানো সব সম্ভব না, দশ থেকে পনেরোটা কালার পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেক কটাতেই তোমরা ব্লাউজ পিস পেয়ে যাবে। হুম, ঠিক আছে,
তুলে দেন।
ঠিক আছে। আচ্ছা, নেক্সট তোমাদেরকে দেখাবো পিঙ্কটা দেখিও। হ্যাঁ,
আচ্ছা, লিলেন বাটিকটা একবার দেখিয়ে আসো বাপিদা, লিলেন বাটিকটা দেখিয়ে দেন, ওই পুরো ওরকম ভাবে দেখিয়ে দাও লিলেন বাটিক।
ও লিলেন বাটিকটা, এই যে এটা হচ্ছে লিলেন বাটিক যাচ্ছে।
ওই যে লিলেন বাটিক, একটু কাজ করো,
এইগুলো কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে লিলেন বাটিকে।
লিলেন বাটিক
হুম, একটা একটু খুলে দেখাতে পারবে?
প্রচুর কালার পেয়ে যাচ্ছেন।
এইটা দেখাও, এটা এটা একটু কালারটা একটু খুলে দেখাও একটা।
এটা খুলে দেখেন,
হুম হুম, বাহ। আচ্ছা, এটা হচ্ছে লিলেন বাটিকে যাচ্ছে। আর কালার অপশনসগুলো তো আমি তোমাদেরকে দেখিয়েই দিলাম। আঁচল পোর্শন, এটা পুরো অল ওভার বডি। এটারই কালার অপশনসগুলো কিন্তু আমি এতক্ষণ দেখালাম তোমাদেরকে। এগুলো কিন্তু প্রত্যেক কটা কালার অপশনস আছে। এরপরে নেক্সট তোমাদেরকে আবারও কটন কালেকশনের মধ্যে দেখাবো। কাকু ওই কালেকশনটা দেখাবে, হ্যাঁ ওই কালেকশনটা।
দেবো
এছাড়াও বাপ্তার কালেকশন দেখাবো, থাকো। মানে ভিডিওটা আজকে একটু বড় হবে, বাট প্রচুর কালেকশন তোমাদের সাথে শেয়ার করবো।
আমার আইটেম পিওর কটনের,
হুম, আপনি দেখান।
আচ্ছা, এইটা যাচ্ছে। এই জায়গাটা একটু খুলুন কাকু। হ্যাঁ বাস, হ্যাঁ এইভাবে দেখান। এই যে দেখতে পাচ্ছ পুরো অল ওভার কিন্তু বডিটা।
কাছে নিয়ে এসো ক্যামেরাটা।
এটা আঁচল পোর্শনটা, এটা যাচ্ছে অ্যাপ্লিক পোর্শনটা, এটা অ্যাপ্লিক যাচ্ছে তো, পুরো অ্যাপ্লিক পোর্শনটা যাচ্ছে, ঠিক আছে।
হুম হুম পুরো আপনি রং কোয়ালিটির দিক থেকে গ্যারান্টি পাচ্ছেন, পুরোটা অল ওভার কাজ পাবেন, অ্যাপ্লিক কাজটা অল ওভার।
এর মধ্যে হুম আচ্ছা, এর মধ্যে এর মধ্যে কালার অপশন
এর মধ্যে দশ থেকে বারোটা কালার পাবেন।
এগুলো। কাকু পিঙ্কটা একটু খুলে দেখিও। হ্যাঁ এই যে এইটা খুলে দেখাচ্ছি।
একটা দেখানো যেত, সব না দেখালে।
আচ্ছা
সবই একই ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই একটা পাচ্ছ গামছা,
এই যে দেখে নিতে হন ছবি, এটা ছবি দেখে নিন। এই মাথাটা দেখাও।
ওটা হ্যাঁ মাথাটা একটু ধরুন, ঠিক আছে। এটা গামছা।
এরও দশ থেকে বারোটা কালার পাবেন।
হুম কালার
মাত্র আগেরটা দেখালাম ছশো পঞ্চাশ, এটা সিক্স হান্ড্রেড, ছশো।
আচ্ছা বাহ, এটা নেই।
আর একটা নেক্সট আইটেম আছে আবার,
এরপরে এটা অন্য ডিজাইন যাচ্ছে। এই কালারটা দেখাও না গো। আচ্ছা ঠিক আছে, ভালো, ঠিক আছে, এটা ঠিক আছে।
সব বুটিকের আইটেম, রং গ্যারান্টি, কোয়ালিটি গ্যারান্টি, প্রত্যেকটাই বিপি ব্লাউজ আছে।
হুম
ধরো
বাস,
ওটা আঁচল পোর্শন আছে,
হুম ঠিক আছে। এর মধ্যে এটাও কিন্তু গামছার মধ্যেই যাচ্ছে।
পুরো অল ওভার।
হ্যাঁ নেক্সট। আচ্ছা, ওটার মধ্যে কালার অপশনস রয়েছে।
হ্যাঁ, এটারও কালার আছে, দশ থেকে বারোটা কালার পাবেন।
হুম ঠিক আছে, ওপর থেকে দেখিয়ে দিন কাকু।
এটা মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, ফাইভ ফিফটি।
পাঁচশো পঞ্চাশ টাকা যাচ্ছে মাত্র। হ্যাঁ
খুব সুন্দর সুন্দর কালার পাবেন, ফাইভ ফিফটি।
বাহ, এটা দেখাও না একটু। এটা রাখো, নিচে রাখো, এখানে ধরতে হবে না, এমনি রাখো, এমনি ছেড়ে দাও বাস।
ফাইভ ফিফটিতে পাচ্ছেন, ঢাকায় পেয়ে যাচ্ছেন দশ, খুব সুন্দর দুশো দশ।
এটা দুশো দুশো দশের ঢাকায়।
এই যে পুরো অল ওভার,
বাহ, হুম বাহ
চারটে মুড়ি দিয়েছে ভাই, অল ওভার পেয়ে যাচ্ছেন দুশো দশ টাকায়।
বাহ, ঠিক আছে, দারুণ।
প্রচুর কালার পাবেন, প্রচুর কালার।
হুম
এছাড়াও সাড়ে তিনশো, তিনশো, আড়াইশো, সাড়ে তিনশো, তিনশো, আড়াইশোর মধ্যেও ভালো ভালো কালার পেয়ে যাবেন।
ঠিক আছে। আচ্ছা, এটা আরেকটা সামার স্পেশাল কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। বাহ,
তুমি এটাও নিতে পারো দিদি ভাই, খুব সুন্দর আইটেম, সামার স্পেশাল,
হুম হুম বাহ, ঠিক আছে,
অল ওভার, মাত্র থ্রি ফর্টি, তিনশো চল্লিশ।
তিনশো চল্লিশ টাকা।
প্রচুর কালার পেয়ে যাবেন, pure cotton।
হুম Pure cotton. Colour option দেখাই।
আচ্ছা, এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালেকশন দেখাচ্ছি তোমাদেরকে। ভিডিওটা আমি আর বেশি বড় করবো না। হ্যাঁ, এই কালারটা খুলে দেখো, দেখো খুলে। প্রচুর কালেকশন দেখিয়েছি, আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। স্ক্রিনে দেওয়া নাম্বারটা কিন্তু ভারতী টেক্সটাইলেরই যাচ্ছে, তোমরা কিন্তু নির্দ্বিধায় কন্ট্যাক্ট করতে পারো। উনি কিন্তু অনলাইন অফলাইনেও দিয়ে থাকেন শাড়ি। এছাড়াও কিন্তু সিওডিতে এক পিসও অ্যাভেলেবেল। কাকু সিওডিতে, আচ্ছা সিওডিতে কিন্তু এক পিসও অ্যাভেলেবেল রয়েছে।
হুম, সিওডি অ্যাভেলেবেল। বাপিদা এটা ইয়ে দেন, এনটা দেন,
এটা দেখিয়েছো তো?
ছবি
বাহ, এটা এটা তো দেখিয়েছি অলরেডি আমি তোমাদেরকে। খুব সুন্দর কালেকশন যাচ্ছে।
ছবিটা তুলে নাও।
তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে নেবে।